প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে রান্নার কোনো রেসিপি শেয়ার করছি না, তবে একটা রেসিপি তো শেয়ার করছি, সেটা হচ্ছে বিউটি রেসিপি। অর্থাৎ আজকে আমি একটা তেল তৈরি করে দেখাবো বাসাতেই। এটা খুবই উপকারী চুলের যত্নে। এই তেল চুলকে উজ্জ্বল আর ঘন করে আর চুলের গোড়া খুব শক্ত করে, ফলে চুল সহজে কিন্তু পড়ে না। এই তেল তৈরি করে সারা বছর কিভাবে একদম কোয়ালিটি বা গুণাগুণ বা পুষ্টিগুণ নষ্ট না করে সংরক্ষণ করবেন, সেই টিপসটাও আমি আপনাদেরকে শেয়ার করেছি। Onion oil অথবা পেঁয়াজের তেলটা তৈরির জন্য পেঁয়াজ নিয়েছি প্রায় পাঁচ ছয়টার মতো। এটা লাল রঙের, তবে যে কোনো পেঁয়াজই ব্যবহার করতে পারবেন। চোকা ছিলে নেবেন, আর আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজের পুষ্টিগুণ যাতে সহজে তেলের মধ্যে মিশে যায়, এ কারণে আমি পেঁয়াজটাকে হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। আপনারা শিল পাটাতেও বেটে নিতে পারেন, ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। যে তেলটা তৈরি করার জন্য আমি যে হাঁড়িটা নিয়েছি, সেই হাঁড়ির নিচের অংশটা কিন্তু বেশ থিক বা মোটা। এটা হলে ভালো হয়, এতে পেঁয়াজের ভেতরে যে পুষ্টিগুণ আছে আমি যখন জাল দেব সেটা কিন্তু সহজে নষ্ট হবে না। আর এই পেঁয়াজের মধ্যে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্ট দেবো যা চুলের যত্নে খুবই উপকারী। এটা কারি লিভস, এটা ইন্ডিয়াতে তো খুবই অ্যাভেলেবেল, বাংলাদেশেও পাওয়া যায়। আপনারা এটা যদি হাতের কাছে পান অবশ্যই নেবেন। আমারটা ফ্রোজেন, আমি ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম, এইখান থেকে আমি মুঠোখানিক পরিমাণ নিয়েছি। আর নিয়েছি, আমরা সবাই জানি যে চুলের যত্নে খুবই ভালো একটা ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে মেথি। আমি নিয়েছি এক টেবিল চামচের মতো। আর এই সমস্ত ইনগ্রেডিয়েন্টের পুষ্টিগুণটা, ভিটামিনটা যে তেলের মধ্যে আমি মিশিয়ে নেব সেটা হচ্ছে অলিভ অয়েল। আমি অলিভ অয়েল নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই নারকেল তেল, সেটা তো চুলের যত্নে খুবই উপকারী, সেটাও ব্যবহার করতে পারেন। আমি এখানটায় মোটামুটি এক কাপের মতো অলিভ অয়েল দিয়েছি। আর এখন তেলটা তৈরি করব। আমি চুলাতে একটা বড় হাঁড়িতে পানি দিয়েছি, আর এর নিচে যাতে যে পাত্রটা রাখবো যাতে বেশি উঠা বা নড়াচড়া না করে, এই কারণে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, তার উপরে আমি এই পাত্রটা বসিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি এখন জাল দিচ্ছি। এভাবেই কিন্তু জাল দিতে হবে, সময় নিয়ে এটা তৈরি করতে হয়।
আপনি যদি একদম হাই হিটে রেখে এটা তৈরি করেন, সেক্ষেত্রে যে তেলটা ব্যবহার করেছেন সেই তেলের যে পুষ্টিগুণ আছে সেটা তো নষ্ট হয়েই যাবে, তাপে কিন্তু নষ্ট হয়ে যায় তেলের ভেতরে যে পুষ্টিগুণ থাকে। আর যে পেঁয়াজ, কারি পাতা, মেথি দিয়েছি সেগুলিও কিন্তু আপনার খুব সহজে এর পুষ্টিগুণটা কমে যাবে বা কিছুটা নষ্ট হয়ে যাবে। এই কারণে খুব মৃদু আঁচে ধীরে ধীরে এটা তৈরি করতে হয়। আর আমি এর মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল মিশিয়ে দিয়েছি। টোটাল দেয়া হয়েছে প্রায় দেড় কাপের মতো। তবে একটা কথা বলে রাখি, ইনগ্রেডিয়েন্টগুলি কিন্তু পরিমাণের খুব কড়াকড়ি কিছু নেই। এখন এটা জাস্ট আমি মিডিয়াম হিটে রেখে জাল দিচ্ছি। আর অবশ্যই ঢেকে কিন্তু দেবেন না, ঢেকে দিলে ভেতরে গরম হয়ে বাষ্প হয়ে পানিটা কিন্তু তেলের মধ্যে এসে পড়বে, তখন তেলটা কিন্তু সংরক্ষণ করতে একটু অসুবিধা হতে পারে বা সহজে নষ্ট হয়ে যেতে পারে। আমি এই কারণে দেড় ঘন্টা মতো জাল দিয়েছি।
প্রায়
আর এক্ষেত্রে আপনারা যদি দেখেন যে নিচে পানিটা একেবারে কমে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু পানি অ্যাড করে দিবেন। আর চেষ্টা করবেন এমনভাবে পুরো সময়টা ধরে আপনারা এটা জাল দিতে যাতে নিচে পানিটা খুব গরম থাকে কিন্তু একদম টকবক করে না ফুটে। এইভাবে জাস্ট হিট বা তাপটাকে কিছুটা কমিয়ে রাখা হচ্ছে। প্রায় দেড় ঘন্টা মতো আমি জাল দিয়েছি। আমার তেল তৈরি হয়ে গিয়েছে। আমি হাঁড়িটা তো উঠিয়ে নিয়েছি, আর ভেতরে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রং একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে আর তেলের রংটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটা সংরক্ষণ করতে হবে একটা কালো কাচের পাত্রে। তবে এটা আমি প্রথমে খুব ভালোভাবে স্ট্রেনারে তার উপরে একটা কটন কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি যাতে ভেতরে কোনো কিছু না থাকে। আর আমি আপনাদেরকে বলে দিই, কোনো কিছু যখন অনেক দিনের জন্য সংরক্ষণ করবেন, বিশেষ করে তেল যদি হয় সেক্ষেত্রে কাচের পাত্রে, এবং যদি করেন সেক্ষেত্রে কাচের পাত্রটা হবে রঙিন ডার্ক কালারের। কারণ মনে রাখবেন তেল কিন্তু নষ্ট হয়ে যায়, তার গুণাগুণ নষ্ট হয়ে যায় তাপে আর আলোর সংস্পর্শে আসলে। আমি এই ধরনের একটা কালো কাচের শিশিতে এই তেলটা সংরক্ষণ করে রাখবো ছয় সাত মাসের মতো, কিন্তু এটা আমি রাখবো নর্মাল ফ্রিজে। আর অলিভ অয়েল দিয়ে আমি তেলটা তৈরি করেছি বলে কিন্তু অলিভ অয়েল কিন্তু ফ্রিজে নর্মাল টেম্পারেচারে এটা জমে যায় না। নারকেল তেল দিয়ে যদি এই তেলটা তৈরি করেন সেক্ষেত্রে কাচের কোনো কালো পাত্রে কিন্তু বা বয়ামে রাখতে হবে, এরকম শিশিতে রাখতে পারবেন না, কারণ এটা নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু নারকেল তেলটা একদম শক্ত হয়ে জমে যাবে। এই তেল আপনারা প্রতিদিনই মাথায় দিয়ে মাসাজ করতে পারবেন, পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মতো রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন, অথবা দুদিন বা একদিন পর পর আপনারা এই তেল ব্যবহার করলে আমার তো মনে হয় দুই তিন মাসের মধ্যে এর উপকারিতা আপনারা লক্ষ্য করবেন। আশা করি আজকের এই বিউটি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তৈরি করে সারা বছর সংরক্ষণ করেন এইরকমভাবে onion oil বা পেঁয়াজের তেল, প্রতিদিনের আর পেঁয়াজ পেশার ঝামেলা থাকে না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।